আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم ندعو كل أناس بإمامهم، فمن أوتي كتابه بيمينه فأولئك يقرؤون كتابهم ولا يظلمون فتيلا. وقال النبي صلى الله عليه وسلم: الدين نصيحة. وقال النبي صلى الله عليه وسلم في مواضع آخر: أخلص دينك يكفك العمل القليل. فقد قال الله تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মুআজ্জাজ হাজিরিন, উপস্থিত অত্র মৌলভীপাড়া জামে মসজিদে আগত সকল বয়সের মুসল্লিয়ানে কেরাম, শুরুতে আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে তার হুকুমের সালাতুল জুমা আদায়ের জন্য মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা কালেমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ, হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। সম্মানিত উপস্থিতি, আজ 8ই ভাদ্র 1431 হিজরি, 18ই সফর 1445 হিজরি এবং 23শে আগস্ট 2024 ইংরেজি। পবিত্র জুমার দিন আমি কালামে হাকিম থেকে বানি ইসরাইলের 71 নম্বর আয়াতখানি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং হাদিসে রাসূল থেকে দুইখানি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে আমরা একটু আলোচনা করার এবং শোনার চেষ্টা করব, সেটা হলো খুলুসিয়াত। আমাদের কাজ করতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, এটা হলো খুলুসিয়াত, কাউকে দেখানোর জন্য না। কি জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে হবে? <clears throat> মহান রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে মানে অসংখ্য জায়গায় এই কথাটা উল্লেখ করেছেন। তার মধ্যে আপনারা আমপারার মধ্যে একটা সূরা আছে আল বাইয়িনাত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন লাহুদ্দিন হুনাফা। ওমা উমিরু, এই বাক্যগুলা বোঝার জন্য কোরআনে কারিম অর্থসহ পড়তে হয়, এই জন্য আরবি এলেম দরকার। ওমা উমিরু, তাদেরকে আদেশ করা হয় নাই, এটা হলো নেগেটিভ সেন্টেন্স, জুমলায়ে নাহিয়া মানে না বোধক বাক্য, যে তাদেরকে আদেশ করা হয় নাই, তাহলে কি করা হয়েছে? ইল্লা, বরঞ্চ তাদেরকে বলা হয়েছে যেটা, সেটা হলো কি, লিয়াবুদুল্লাহ, তারা যেন আল্লাহর ইবাদত করে, মুখলিসিন লাহুদ্দিন, আল্লাহর জন্য যেন আনুগত্যকে কি করে, একনিষ্ঠ করে, বিশুদ্ধ করে।
নির্ভেজাল করে যেন কি করে, আল্লাহর ইবাদত করে। আনুগত্যকে বলা হয়েছে এখানে, আল্লাহর জন্য আনুগত্যটাকে কি করতে হবে, নির্ভেজাল করতে হবে। আপনার ঘুমানো থেকে শুরু করে আবার ঘুম থেকে ওঠা, আবার ঘুম থেকে ওঠা শুরু করে ঘুমানো পর্যন্ত আপনি যত কাজ করবেন, এই সব কাজগুলো আল্লাহর আনুগত্যের মধ্যে করতে হবে। আপনি কি বলেন আমরা কোনো সময়ের জন্য আল্লাহর বান্দা না? দুপুরে আল্লাহর বান্দা না, এরকম কোনো টাইম আছে? রাতে আল্লাহর বান্দা না, বাজার করার সময় আল্লাহর বান্দা না, এরকম কোনো টাইম আছে? আপনি যখন দোকানে কোনো কিছু ওজন করে দেন তখন আল্লাহর বান্দা না আপনি? পুকুরে যখন মাছ ধরেন তখন আল্লাহর বান্দা না? ওই যে বুথের মধ্যে যায় যখন ভোট দেন তখন কি আপনি আল্লাহর বান্দা না? আপনার 24 ঘন্টা আপনি আল্লাহর বান্দা, আল্লাহর কাছে আপনার হিসাব দিতে হবে। এই মানসিকতা নিয়ে কি করতে হবে? ইবাদত করতে হবে। হুনাফা, আল্লাহ পাক বলছেন যে এটা কি করতে হবে? চুনা হুয়া, বাছাইকৃত হতে হবে। একবারে এটা যাচাই বাছাই করে পরিষ্কার আল্লাহর হুকুম, আল্লাহর আনুগত্যর উপরে তো আপনার আমার সমস্ত কাজকে করতে হবে। তাহলে বাক্যটার অর্থ কী দাঁড়ালো? যে কোনো বান্দাকে এরকম কোনো আদেশ দেওয়া হয় নাই, বরঞ্চ যেটা আদেশ দেওয়া হয়েছে সেটা হলো কি, যে তারা যেন তাদের সব কাজগুলোকে আল্লাহর রাজি খুশির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর নিয়ম মতো, রাসূলের তরিকা মতো যেন সম্পাদন করে। সূরা বানী ইসরাইলের 71 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সেদিন, ইয়াউমা সেদিন অর্থাৎ কিয়ামতের দিন, হাসরের ময়দানে, নাদউ, আল্লাহ পাক বলছেন যে আমি আহ্বান করব, আমি ডাকবো। কিভাবে ডাকবো? কুল্লা উনাসিম, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষকে আমি সেদিন ডাকবো, বে ইমামিহিম, তাদের ইমামের পিছনে পিছনে সারিবদ্ধ অবস্থায়। কথাটা অত্যন্ত কঠিন। হাসরের ময়দানে আমরা যে উপস্থিত হব, এটার মধ্যে কি আমাদের কোনো সন্দেহ আছে? কি ভাই, আমাদের সন্দেহ আছে এটার মধ্যে? হাসরের ময়দানে আমাদেরকে উপস্থিত হতে হবে। তাওআন ও কারহান, আপনি চাই চান আর আপনি চাই না চান, আপনার ইচ্ছাই হোক অথবা আপনার অনিচ্ছাই হোক। কোনো মানুষ মরতে চায় না, তারপরও মৌত ঠেকিয়ে রাখা যায়? তাকে মরতেই হয়। হাসরের ময়দানেও প্রত্যেক মানুষকে উঠানো হবে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক বলছেন যে মাম বাসানা মিন মারকাদিনা, মানুষ কবরের মধ্যে শুয়েছিল যারা মুমিন ঘুমের মধ্যে, ঘুম থেকে যখন উঠছে ইসরাফিলের সিংগায় ঘুম ভেঙে গেছে, তখন সামনের দিকে দৌড় শুরু করছে। ফেরেশতারা বলছে কোন দিকে যাও, সামনে যাইতেছে। তখন জিজ্ঞেস করতেছে ফেরেশতাদেরকে, মুমিনেরা জিজ্ঞেস করতেছে, মাম বাসানা মিন মারকাদিনা, আমাদের এই মারকাত থেকে কে জীবিত করলো? আমরা তো ঘুমিয়েছিলাম, আরামে ছিলাম।
তখন ফেরেশতারা বলবে, এটাই তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল যে তোমরা হাসরের ময়দানে কি করবে, তোমরা একত্রিত হবে। হাসরের ময়দানে মানুষ সামনের দিকে খালি দৌড়াবে, কিন্তু এর দূরত্ব শেষ হবে না, দূরত্ব শেষ হবে না। ও যাইতেই থাকবে, কত দূর গেছে না গেছে ঠিক নাই, মানে যাইতেই থাকবে শুধুমাত্র। একটা সময় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, ফেরেশতাদেরকে বলবেন আল ইয়াউমা, আল্লাহ পাক বলবেন যে কি করে দাও, এদের মানুষগুলোর মধ্যে কি করে দাও, একটা দেওয়াল তৈরি করে দাও। নেককার আর বদকারদের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, একটা দেওয়াল তৈরি করে দেবেন। কিছুক্ষণ আগেও যে মানুষটা হাসরের ময়দানেও এক মানুষ আর এক মানুষের সাথে কথা বলবে, এক মানুষ পরিচিত জনের সাথে আলাপ আলোচনা করবে, যদিও অবস্থা ভিন্ন হবে, কিন্তু এই আলাপ আলোচনা করার অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা দেয়াল, একটা পর্দা যখন উপরে থেকে নেমে আসবে, তখন মানুষ দুই ভাগে ডিভাইডেড হয়ে যাবে, দুই ভাগে ভাগ হয়ে যাবে। বদকাররা এক পাশে হয়ে যাবে, নেককাররা এক পাশে হয়ে যাবে। এই নেককারদের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের মধ্যেও কিছু ইমাম থাকবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সেদিন কত মানুষগুলোকে কি করা হবে, তাদের ইমামের পিছনে পিছনে তাদেরকে সারিবদ্ধ করা হবে। ইমাম মানে এই তৈয়ব ইমাম না, ইমাম মানে আপনি যার আদর্শ অনুসরণ করে চলছেন, যার নেতৃত্বে আপনি দুনিয়ায় জীবনযাপন করছেন, যার কথায় মানুষ মেরে ফেলছেন, যার কথায় মানুষ আয়না ঘরে নিয়ে ঢুকিয়ে থুইছেন, যার কথায় মানুষকে গুম করে ফেলছেন, যার কথায় মানুষকে পেটের মধ্যে পাথর বেঁধে পতেঙ্গা নদীতে মানে কী করছেন, ডুবিয়ে দিছেন, সেই নেতার পিছনে আপনি সারিবদ্ধ হয়ে যাবেন। হাসরের ময়দানে দেখা যাবে কিছু মানুষ আবু জেহেলের কাতারের মধ্যে দাঁড়িয়ে গেছে, অথচ এই লোকটা তিনবার ওমরা করছে, চারবার হজ করছে, জাকাত দেয় ঈদের সময় করে, রোজার ঈদের সময় করে, আরও কত কিছু ভালো ভালো কাজ করে। তখন ওই বারে বারে খালি আবু জেহেলের কাতার থেকে একটু দূর দূর দিয়ে আবু বকরের কাতারে যাইতে চায়। এই কথাটা আমি আরও বোধহয় বলছি আপনাদেরকে আরও দুই একদিন। তো ফেরেশতারা পিটে আবার আবু জেহেলের কাতারে নিয়ে আসে। তখন বলছে যে ভাই, আপনি আমার সাথে শত্রুতা কি করতেছেন কেন? আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। বলে কেন? যে আমি তো আবু বকরের কাতারের লোক, আমি হজ করা লোক, আমি উমরা করা লোক, আমি হাফেজ সাহেব, আমি মৌলানা সাহেব, আমি চিল্লা দেওয়া লোক, আমি নিসাব করা, আমি জিকির হারে হালকায় জিকির করা, ভারী জিকির করা, সব কিছুই করে আসছি। আপনি আমার এই আন্দাজি ঠেলে আবু জেহেলের কাতারের মধ্যে নিয়ে যেতেছেন কেন? তখন বলছে যে আমি কোনো ভুল কাজ করতেছি না। ফেরেশতারা বলবে যে আমি কোনো ভুল কাজ করতেছি না, তুমি তো টাকা ছিল তাই হজ করছো, টাকা ছিল উমরা করছো, মানুষকে দেখানোর জন্য জাকাত দিছো, কিন্তু আসলে দুনিয়ায় তুমি এই জমিনে প্রতিষ্ঠা করতে চাইছো আবু জেহেলের বিধান, আবু জেহেলের আইন তুমি এই দুনিয়ায় প্রতিষ্ঠা করতে চাইছো।
তুমি তো আবু জেহেলের আইন প্রতিষ্ঠা করতে চাইছো, এ দেশ যেন আবু জেহেলের আইনে চলে, এই রাষ্ট্র যেন আবু জেহেলরা চালাইতে পারে, তুমি সেই কাজে কি করছো? খড়ি জমাইছো, তেল দিছো, তুষ দিছো, সেই কাজে সহযোগিতা করছো। এখন তোমার হাসর হবে কি এই আবু জেহেলের কাতারের সাথে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য আগেই বলে দিয়েছেন, আল মারউ মাআ মান আহাব্বা। সবাই মুখস্থ করেন এই হাদিসটা। আল মারউ বলেন, আল মারউ মা মান আহাব্বা। আল মারউ মানুষ, মা তার সাথে থাকবে, মান আহাব্বা যাকে সে ভালোবাসবে, যাকে সে মহব্বত করবে। আপনি যাকে দুনিয়ায় মহব্বত করবেন, যার আদর্শকে মহব্বত করবেন, যার তরিকাকে মহব্বত করবেন, হাসরের ময়দানে আপনি তার সাথে থাকবেন। এখন আপনি বলেন, হাসরের ময়দানে আবু বকরের কাতারে উঠতে চান না আবু জেহেলের কাতারে? আমাদের এই বর্তমান জামানায় কি আবু জেহেল আছে? কিন্তু বাচ্চা আছে, কিন্তু আবু জেহেল নাই, কি আছে? আপনারা আশপাশ দেখেন, আবু জেহেলের বাচ্চা দেখেন দুই একটা। আবু জেহেলের বাচ্চা আছে, আবু জেহেলের বাচ্চা আছে। একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, মানে একটু অন্তর চক্ষু খুলে দেখতে হবে। এই আবু জেহেলদের যদি আপনি অনুসরণ করেন, তাদেরকে মহব্বত করেন, তাদেরকে যদি এস্টাবলিশ করার জন্য আপনি আপনার শ্রম, মেধা, পরিশ্রম যদি আপনি অর্থ ব্যয় করেন, হাসরের ময়দানে নির্ঘাত আপনি আবু জেহেলদের কাতারে উঠবেন। চাই ওমরা থাক, চাই হজ থাক, চাই আপনার জাকাত থাক, চাই আপনার নামাজ থাক, কোনো কিছু কাজে আসবে না। আপনি আপনার ইমামের সাথেই উঠবেন। দুনিয়ায় কিছু মানুষ দেখবেন খুব দান সদকা করছে, তারা ওসমান গনির কাতারে দাঁড়িয়ে যাবে হাসরের ময়দানে। দুনিয়ায় আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যারা শহীদ হয়েছে, তারা আমির হামজার কাতারে দাঁড়িয়ে যাবে। এই আমির হামজা হবে শহীদদের সর্দার, ফার্স্ট ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকবে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা দুনিয়ার জীবনে শহীদ হবে লিইলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহর বাণীকে সমুন্নত করার জন্য, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য যারা শহীদ হবে, যারা বুকের রক্ত ঝরাবে, তারা দেখবেন ইচ্ছায় অনিচ্ছায় যায় দাঁড়িয়ে এমন একটা মিছিলে, এমন একটা কাতারের মধ্যে দাঁড়িয়ে গেছে, সামনে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমির শুহাদা, শহীদদের সর্দার হযরত আমির হামজার কাতারে সে দাঁড়িয়ে যাবে। এই কাতার সোজা চলে যাবে জান্নাতে। এদের গেটের মধ্যে কোনো বিচার সালিশ নাই, এদের কোনো প্রকার কোনো হিসাব নিকাশ নাই, শহীদদের কোনো হিসাব নিকাশ নাই। সুবহানাল্লাহ।
একজন মানুষ যদি বিনা ঝামেলায় জান্নাতে যেতে চায়, সবচেয়ে উত্তম রাস্তা হচ্ছে তাকে আল্লাহর পথে শহীদ হয়ে যাওয়া। এর চেয়ে আর কোনো উত্তম রাস্তা নাই। ইয়াগফিরু লিশ-শাহীদি কুল্লা যুনুবিন ইল্লা দাইন, বলা হয়েছে যে শহীদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া হবে শুধুমাত্র তার ঋণ ছাড়া। তবুও যদি তার ঋণও থাকে, আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই একটা প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য একজন শহীদকে শুধুমাত্র তার দরবারে ডেকে আনবেন। সে জান্নাতে যাবে, এটা শিওর, এটা শিওর সে জান্নাতে যাবে। কিন্তু ঋণ থাকার কারণে তাকে ডেকে আনা বলা হবে যে তুমি কি এই যে আব্দুস সালামের কাছে এই ঋণটা ছিল বা সে তোমার কাছে এই জিনিসটা পাইতো? বলে হ্যাঁ পাইতো। তো এখন যে সে চাচ্ছে কোথা থেকে দিবা বলো? বলে যে আল্লাহ, আমি তো সময় পাই নাই, তোমার দ্বীন প্রতিষ্ঠার জন্য আমি আমার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমি শহীদ হয়ে আসছি, আমার নিয়ত ছিল এটা পরিশোধ করার, কিন্তু আমি পারি নাই। আচ্ছা, তোমার নিয়ত ছিল? বলে হ্যাঁ। ঠিক আছে, যাও, ওর ঋণ আমি শোধ করে দিলাম, তুমি জান্নাতে চলে যাও। মানে এই কথাটা বলার জন্য শুধু একজন শহীদকে কি করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিচারালয়ে একজন শহীদকে ডেকে আনবেন। তাছাড়া যে সমস্ত শহীদের ঋণ নাই, এই সমস্ত শহীদরা আমির হামজার সাথে পতাকা নিয়ে নিয়ে একেবারে সোরা মিছিল দিতে দিতে জান্নাতের দিকে চলে যাবে। তারা সোজা জান্নাতে প্রবেশ করবে, কোনো বাধা নাই তাদের। বাকি যত প্রকার আমির হামজা বাদে যত প্রকার লাইন হবে, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা দানকারীদের দাতা যারা, তাদের লাইন হবে, এই লাইনের হিসাব দিতে হবে। সম্পদ মিন আইনা ইকতাসাবা ওয়া আইনা আনফাকা, সম্পদ কোথা থেকে উপার্জন করেছে আর কোথায় সেই সম্পদ ব্যয় করেছে, এই হিসাব তাদেরকে দিতে হবে, তারপরে জান্নাত। একজন আলেমের কাতার হবে, তারও হিসাব দিতে হবে। কেননা ফিমা আলিমা বিমা আমিলা, কতটুকু এলেম শিখেছিল, কতটুকু আমল করেছে, এটা হিসাব দিয়ে তারপরে জান্নাতে যেতে হবে। একজন হাফেজকেও এই হিসাব দিয়ে যেতে হবে, একজন সাধারণ মুসল্লিকেও হিসাব দিয়ে যেতে হবে, একজন পীর মাশায়েখকেও এই হিসাব দিয়ে যেতে হবে, একজন মুরব্বীকেও তার কাজের আমলের হিসাব দিয়ে যেতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই কথাগুলো বলার উদ্দেশ্য যে আপনারা কোনোদিন শোনেন নাই তা না। আমার চেয়ে আপনাদের এখানে দাঁড় করে দিলে আমার চেয়ে ভালো ওয়াজ করতে পারবেন। আসল কথা হলো আমাদেরকে আমল করতে হবে, আমাদের শরীরের সাথে জীবনের সাথে মিলিয়ে নিতে হবে। আপনাকে কেউ দেখে এই জন্য ভালো কাজ করেন, বাতি অফ করার পরে আপনি অন্য খারাপ কাজ করেন, আপনি সত্যিকার মুমিন হতে পারেন নাই। রাস্তা দিয়ে যাইতেছেন, কেউ দেখে নাই, এই জন্য খারাপ কাজ করতেছেন। আবার যদি কেউ দেখে তখন মাথা নিচু করে তসবি টিপতে টিপতে তখন জিকির কাজ করতে করতে যাইতেছেন। এগুলা মুনাফিকি, এগুলা কপট। এই দোমুখী নীতি, এই দোমুখী নীতির আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান না।
আল্লাহ পাক বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যে আমার কাছে আসবে বিশুদ্ধ আত্মা নিয়ে, আমি তাকেই শুধুমাত্র মাফ করব। তার আত্মাটা হতে হবে বিশুদ্ধ, তার চিন্তাটা হতে হবে বিশুদ্ধ, তার চেতনা হতে হবে বিশুদ্ধ, তার চেতনা হতে হবে মানব কল্যাণমুখী, মানুষের উপকার, মানুষের কল্যাণ, এটাই হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আখলিস দীনাকা, তোমার দিন, তোমার আমলকে কি করো, তুমি বিশুদ্ধ করো। ইয়াকফিকাল আমালুল কালিল, তাহলে অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাসূল বলছেন যে তোমার আমলটা অল্প হোক, কিন্তু সেই আমলটা হতে হবে কি? আখলিস, খুলুস, নির্ভেজাল, বিশুদ্ধ। এই খুলুস বলা হয় কোনটাকে জানেন? এই যে আপনারা মধু দেখেন না, এই ইয়ার মধ্যে যখন চাকের মধ্যে থাকে, ওর মধ্যে ওই যে মৌমাছির শুং, তারপরে মনে করেন যে বিভিন্ন মোম টোম সব কিছু মিশিয়ে একখানে থাকে না, এটা যখন রিফাইন করা হয়, এটা এই রিফাইনটার নাম হচ্ছে খালাস করা। এই খালাস করা যখন হয়ে যায়, তখন যেটা একবারে পরিষ্কার মধু যেটা পাওয়া যায়, এটাই তো আমরা খাই নাকি? আল্লাহ রব্বুল আলামিনও এই দুনিয়ার মধ্যে মেলা ভেজাল আছে, মুনাফিকি আছে, গাদ্দারি আছে, প্রতারণা আছে, মিথ্যা আছে, হ্যাঁ, জাল জালিয়াতি আছে, হ্যাঁ, হিংসা বিদ্বেষ আছে, অনেক কিছু আছে। আল্লাহ রব্বুল আলামিনেরও একটা মেশিন আছে। আল্লাহ রব্বুল আলামিনের মেশিনটার নাম হচ্ছে খুলুসিয়াতের মেশিন, খালাস মেশিন। ওই মেশিনের মধ্যে দিয়ে দিলে আপনি যদি বের হন মাপ পাবেন, না হলে গলা ভেজাল আছে, না হলে কপালে খারাপই আছে, না হলে কপালে খারাপই আছে। এই জন্য আমল করতে হবে নির্ভেজালভাবে, কাউকে দেখানোর জন্য না, আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করতে হবে। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তাদেরকে কোনো আদেশ করা হয় নাই, বরঞ্চ তাদেরকে আদেশ করা হয়েছে যে তারা যেন আল্লাহর ইবাদত করে, আল্লাহর জন্য বিশুদ্ধ করে, হুনাফা, একবারে বাছাইকৃতভাবে, যাচাইকৃতভাবে, একবারে নির্ভেজালভাবে, একবারে নিষ্কলুষভাবে যেন তারা আল্লাহর ইবাদত করে। আর এই নিষ্কলুষ নির্ভেজালভাবে যদি আপনি আমি ইবাদত করতে পারি, তাহলে আমি কোন কাতারের হাসরের ময়দানে আমি যখন উঠব, তখন এই নির্ভেজাল একবারে নিষ্কলুষভাবে ইবাদত করার মতো কিছু বান্দা থাকবে না, তাদের একটা লাইন হবে জান্নাতে যাওয়ার জন্য। আপনি আমিও সেই লাইনের মধ্যে সারিবদ্ধ হয়ে জান্নাতে যেতে পারবো। সবাই বলো না আমিন। কিন্তু এই জন্য আমাদের আমলটা কি করতে হবে? নির্ভেজাল করতে হবে। কারো জন্য আমল না, আমল হবে শুধুমাত্র আল্লাহর জন্য। কারো জন্য দান না, শুধুমাত্র দান হবে আল্লাহর জন্য। কারো জন্য কোনো প্রকার কোনো হরকত নাই, মেহনত নাই, মেহনত হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যেটাই সন্তুষ্ট হবেন, যেটাই খুশি হবেন, আমি শুধু সেই কাজই করব, অন্য কোনো কাজ আমার দ্বারা হবে না। সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ পাক বলছেন, ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাকে ডান হাতে আমলনামা দেওয়া হবে সেদিন সে তার আমলনামাগুলো পড়ে দেখবে আর খুশিতে তার আত্মীয় স্বজনের কাছে দৌড়িয়ে দৌড়িয়ে আত্মীয় স্বজনকে খুঁজে আনবে।
হাসরের ময়দানে সব মানুষকে যখন আমলনামা দেওয়া হবে, যারা ডাইন হাতে আমলনামা পাবে তারা তখন দৌড় শুরু করবে, তার স্ত্রী কোথায়, তার সন্তান কোথায়, তার মা কোথায়, তার বাবা কোথায়, তার বন্ধু কোথায়, তার ইমাম সাহেব কোথায়। তাদেরকে খুঁজে বলতে যে দেখো, হা উমুকরিয়াত, দেখো তোমরা আসো, আমার আমলনামাটা একটু পড়ে দেখো, আমার আমলনামাটা তোমরা একটু পড়ে দেখো, আমার আমলনামায় পাশ, আমার আমলনামায় আমি কি করেছি, পাশ করেছি, আসো তোমরা আমার আমলনামাটা দেখে দেখো, পড়ে দেখো। সে তার আত্মীয় স্বজনকে খুঁজে দেখবে। আর যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে তারা বলবে লামুতিয়া কিতাবা, আজকে যদি আমলনামা নামে কোনো জিনিস থাকতো না। এবং তারা বলবে মা লিহাজাল কিতাবু লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, এটা এরা কেমন আমলনামা যে একটা সুতা পরিমাণ, একটা চুল পরিমাণ কোনো গুনাও বাদ পড়ে নাই, কোনো নেকিও বাদ পড়ে নাই। এত নিখুঁত নির্ভেজালভাবে এই আমলনামাটা কে লিখে রাখলো, কে সংরক্ষণ করলো? মানুষ আশ্চর্য হয়ে যাবে কেতা সেদিন। মানুষ সেদিন কী হয়ে যাবে? অ্যাস্টনিশড হয়ে যাবে, তাজ্জব বনে যাবে যে এটা কেমন আমলনামা রে ভাই, মালে হাজাল কিতাব, এটা কেমন ধরনের কিতাব, লা ইউগাদিরু সাগীরা, এখানে কোনো ছোট গুনাও বাদ পড়ে নাই, ওলা কাবীরা, কোনো বড় গুনাও বাদ পড়ে নাই, আপনার সাথে কোনো প্রকার পক্ষপাতিত্ব করা হয়নি। এটা আমাদের দেশের ক্যাঙ্গারু কোর্ট না, মনে চাইলে একজনকে ফাঁসি দিয়ে দিল, মনে চাইলে একজনকে যাবজ্জীবন দিয়ে দিল, যেটা কোনোদিন ছিল না কোনো বিচারে। মাওলানা সাইদি সাহেবের জন্য দিয়ে দিছে আমৃত্যু কারাদণ্ড। আপনারা শুনছেন আমৃত্যু কারাদণ্ড কোনো জিনিস? আপনাদের বয়স যত, যাদের 50-60 বছর হয়েছে, কোনোদিন শুনছেন যে আদালতে যে আমৃত্যু কারাদণ্ড নামে কোনো জিনিস ছিল? এই ছিল না। এই আমাদের খুনি হাসিনা আর ওই যে আমাদের আকাটা একটা বিচারপতি ছিল না, এসকে সিনহা, এরে দিয়ে এই পদ্ধতি বাইর করছে যে এরা তো ফাঁসি দিতে পারলাম না, তাহলে একটা দেখো তো কোনো একটা ফাঁক ফোকর বাইর করা যায় কিনা। শয়তানি, এমন একটা শয়তানি করে একটা আইন বাইর করছে, যে আইনটা নাই সেই আইনটা বাইর করছে যে ওর শাস্তি হলো কি আমৃত্যু কারাদণ্ড, যেটা কোনো কেতাবে নাই, কোনো আইনে নাই, সেই শাস্তি দিছে যে মৃত্যু পর্যন্ত কি থাকবে, জেলখানার মধ্যে থাকবে। বানাইছে নিয়ম। তাদের পরিণতি আল্লাহ দেখাইছে না? পরিণতি তো দেখাইছে নাকি দেখে নাই? এসকে সিনহা কি দেশে আছে? সব থুইয়া যায় এখন দেশান্তরী, পলান্তরী, বনবাসে জীবনযাপন করতেছে। আর আরেকজনের অবস্থা তো দেখলিনি, পরনের শাড়ি খালি যেটা ওইটাই নিয়ে গেছে, আর একটা শাড়ি যে যা বদলাবে ওটাও আর পরার সময় পায়নি। এগুলা হলো দুনিয়ার সাময়িক। ইন্না বাদশা রব্বিকালা সাদিদ, আল্লাহর ধরা হচ্ছে কঠিন। এই আয়াতগুলো পড়েন না, আমরা আমপাড়ার মধ্যে পড়েন না এগুলা। ইন্না বাদশা রব্বিকা আলা সাদিদ, এত সুন্দর করে হারে মাখরাজ আদায় করে, কেউ কলকলা আদায় করে পড়েন যে তোয়ার মধ্যে বাদশা বাদশা, একবারে সুন্দর করে কারিয়ানা সুর সব খাটিয়ে পড়েন, কিন্তু অর্থটা বোঝার চেষ্টা করেছেন কখনো? বাদশা মানে কি? আল্লাহর পাকড়াও, আল্লাহর ক্যাসিং। আল্লাহ যখন ধরেন লা সাদিদ, এটা কঠিন করে ধরেন, এটার মধ্যে কোনো প্রকার ফাঁক ফোকর নাই, পিছলে যাওয়ার কোনো সুযোগ নাই।
পিছলা যাওয়ার কোনো সুযোগ নাই। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও হচ্ছে অত্যন্ত কঠিন। হাজারবার পড়ি আমরা এগুলা আমপাড়ার মধ্যে, কোরআন তেলাওয়াতের মধ্যে, অর্থ বুঝি না, এটা মানে বাস্তবতাটা আমরা বুঝি না। বাস্তবতা হচ্ছে এগুলোই। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরও বলছেন, ওয়ালা ইউজলামুনা ফাতিলা, আর তোমাদের প্রতি একবারে সুতা পরিমাণও তোমাদের প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। এগুলা ভাষার মধ্যে কত যে প্রকার সূক্ষ্মতা, কত প্রকার বাগ্মিতা, কত প্রকার বালাগাত, কত প্রকার ফাসাহাত আছে, চিন্তাও করতে পারবেন না। এখানে ফাতিল বলা হয়েছে। ফাতিল মানে কি? ফাতিল মানে হলো খেজুরের, প্রথমে তো খেজুর খাইয়ে ফেললেন, এরপরে বিচির মধ্যে একটা দেখবেন হালকা আবরণ আছে। এই হালকা আবরণটা তোলার পরেও ভিতরে দেখবেন একটা মিহি মিহি একটা সুতা আছে। কোনোদিন মনে হয় পরীক্ষা করে দেখেন নাই, একটু যদি খোঁজ করে দেখেন তাহলে পাবেন। ওই সুতাটার নাম হচ্ছে ফাতিল। মানে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চাচ্ছেন যে তোমাকে তো খেজুর পরিমাণ জুলুমও করা হবে না, খেজুরের ছাল পরিমাণ জুলুমও করা হবে না, খেজুরের বিচি পরিমাণ জুলুমও করা হবে না। খেজুরের মধ্যে যে ফাতিল আছে, ছোট্ট একটা মিহি সুতা আছে, এতটুকু পরিমাণ জুলুমও তোমার প্রতি করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এত নিরপেক্ষ, এত ইনসাফদার, এত ন্যায়পরায়ণ, কোনো বান্দার প্রতি এই ফাতিল পরিমাণ তিনি কী করবেন না, নির্যাত মানে জুলুমও কোনো বান্দার প্রতি তিনি করবেন। আল্লাহ পাক কত সুন্দর গ্যারান্টি তার কোরআনে হাকিমের মধ্যে দিয়ে রেখেছেন আমাদেরকে, এই জন্য সেই মহান রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য। আমার সকাল থেকে ঘুমানো পর্যন্ত, ঘুম থেকে আবার সকাল পর্যন্ত আমার সব কাজগুলো যেন আমার মহান রব, মহান মাওলাকে খুশি করার জন্য যেন করতে পারি, তার সন্তুষ্টির জন্য যেন করতে পারি, খুলুসিয়াতের সাথে, একনিষ্ঠতার সাথে, নির্ভেজালভাবে যেন আমরা সেই আমলগুলো করতে পারি, যে আমলটা আমাকে কি করবে, জান্নাতের পথ দেখাবে, যে আমলটা আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সে সৌভাগ্য নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।